বাংলাদেশের ভোট স্টার্ট হয়ে গেছে। সকাল থেকে দেখছিলাম ভোটের যে কি হচ্ছে কি বোঝা যাচ্ছে না, সমস্ত কিছু কি বলবো, বাংলাদেশ তো মুসলিম প্রধান দেশ, সুতরাং ঠিক ঠিক করছে সমস্ত বোরখা আর ওই সমস্ত পাঞ্জাবি পায়জামা এই সমস্ত পরে লাইন ফাইন দিতে চেষ্টা করছে, কিন্তু প্যানানি খাচ্ছে পুরো। পরশু দিন থেকে আগুন জ্বলতে শুরু, পরশু দিনকে এগারোখানা ভোট কেন্দ্রে আগুন দিয়ে দিয়েছিল, কালকে আরও চল্লিশটা জায়গায় আগুন দিয়েছে, প্যাদাপ্যাদি হচ্ছে। একটা প্রি ডিসাইডেড ভোট, তাতে এত হুজ্জুতি কেন হচ্ছে আমি জানি না। হবে না কেন, বাংলার চরিত্রটাই এরকম। যদি বাংলাকে, কথা কথা বলছি, এটা এবার অন্য কিছু প্যাচ কষবেন না, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ এক নিয়ে বাংলা যদি হয় তাহলে বিচার করতে সুবিধে হবে। বাংলার পাশেই আছে ধরুন ঝাড়খণ্ড আর বিহারটাকে এক করে নিন, হয়ে গেল বিহার, তখনও ঝাড়খণ্ড হয়নি। তাহলে বিহার আর বাংলা এই যদি থাকে, উড়িষ্যা ওদিকে থাকলো, এই টোটালটা নিয়ে তো বাংলা ছিল। তার মধ্যে বিহার ঝাড়খণ্ড যেটা নিয়ে ভাবছি যে আপনি বিহার রাজ্য করে নিন মনে মনে, হ্যাঁ এসব ভাববেন না যে কোথায় ফালতু বকছিস কেন, তা নয়, ভাব ভেবে নিন বিহার ঝাড়খণ্ড একটাই আর পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ একটাই, ওদিক উড়িষ্যা। তাহলে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমরা ছোটোবেলা দেখতাম বিহারে ভোটের সময় এমন মারপিট আর বন্দুক নিয়ে ঘুরতো, ভোটের আগে আগে আমরা পালিয়ে আসতাম, বা ভোটের দিন দরজা বন্ধ করে বসতাম, বোম পড়তো দাম দাম দাম। আমরা হয়তো পাটনায় আছি, পাটনায় কাজ করছি, ভোট চলছে, মানে মানে কি না হচ্ছে নিজের চোখের সামনে দেখেছি। এই তিরিশ এই পঁচিশ তিরিশ বছর পর্যন্ত আমি চোখের সামনে দেখেছি এসব যে ক্যাচাল চলছে রাস্তা দিয়ে, ওই পাটনা স্টেশন রোড দিয়ে, যেখানে এখন গয়া বুদ্ধ পার্ক হয়েছে, ওখানে টোটো অটো স্ট্যান্ড ছিল, সব বিক্রম ফিক্রম হ্যান ত্যান থাকতো, ঠিক ঠিক করছে পোকার মতো। এখন নেই। মানুষ ওখান দিয়ে হাঁটতো কাঁধে গাদা বন্দুক নিয়ে আর একটা গামছা, গামছা কেন লুব হয় তাই জন্য গামছা, আর বড় বড় লম্বা লম্বা বন্দুক, ওখানে বন্দুকের দোকান ছিল ওই সামনেই।
প্রচুর মারপিট, প্রচুর মানুষ মরে যেত, ভোট হতো বিহারে। বিহার চেঞ্জ। লালুর পর নীতিশ আসার পর আস্তে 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 বিহার চেঞ্জ করেছে। মদ নিষিদ্ধ, মদ পাওয়া যায় কিন্তু মদ খোলা মার্কেটে পাবেন না, মদ নিষিদ্ধ। এটা বিহারের বর্তমান। আর এদিকে যদি পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ নিয়ে এক করে একটা বঙ্গ করেন, বাংলা, ব্যাপারটা একই, একই রক্ত, একই ধমনীতে বলছে চোর, চিটিংবাজ। হ্যাঁ, আমাকেও বলতে পারেন তুইও বাংলার লোক, তুইও চিটিংবাজ, হতে পারি। ভোট মানে মারপিট, ওয়েভটা চলে এসেছে, সমুদ্রের ওয়েভ তো আস্তে আস্তে আসে, এসে পাড়ে ধাক্কা মারে, দেখেছেন তো সমুদ্রের ধারে মাঝে মাঝে নিচে টাইট টেকটনিক প্লেট সরে গেলে সুনামি আসে। এই সুনামি এসেছে বাংলা জুড়ে, বাংলা মানে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ জুড়ে সুনামি। শুধু ভোটের সময় মারপিট, খুনোখুনি, মার্ডার, কেলাকেলি এইসব। পূর্ববঙ্গের ভোট আজ থেকে শুরু হয়েছে, আর পশ্চিমবঙ্গের ভোট এপ্রিল মাসে হবে। ব্যাপারটা একই, উদ্রুম খেলাবে, উদ্রুম খেলাবে। আর সমস্ত বাংলা চ্যানেল সারাদিন ধরে সঙ্গে অতনু, সঙ্গে অতনু। হ্যাঁ তুমি বলো, হ্যাঁ অতনু তুমি বলো, তুমি কেমন এখন এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছো, কোথায় দাঁড়িয়ে আছো, হ্যাঁ কী হয়েছে ওখানে, শুট ডেড, কে কে কী করে তুমি জানতে পেরেছো, কে মেরেছে, কোথা থেকে মেরেছে, কেন করলো, কে কোথা থেকে পরিকল্পনা করলো, কীভাবে পরিকল্পিত হয়েছিল, কে পরিকল্পনা করেছিল, কতদিন ধরে পরিকল্পনা হয়েছিল। গোষ্ঠীর পিন্ডি মারা গেল, সঙ্গে সঙ্গে ওকে জানতে হবে পরিকল্পনা কে করেছিল, কোন ঘরে বসে করেছিল, কোন কোন টেরোরিস্টের আন্ডারে আছে। এ হচ্ছে বাংলার নিউজ, সঙ্গে অতনু, কাকুলির সাথে এক ঘন্টা, এইসব আছে অনেক। গোলেমান শুনেছেন? গোলেমান, গোলেমান মানে হচ্ছে হুড় নয়, হুড় একটু পরে পাওয়া যায়, গোলেমান পৃথিবীতেই পাওয়া যায়। গোলেমান হচ্ছে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, তাদের ধর্ষণ করতে সুবিধে হয়, নখটা ছোট, বুদ্ধিটা কাঁচা, তাদের প্রভোগ করে বা না করে, বেঁধে বা কিছু করে গোলেমানকে ধর্ষণ করতে খুব সুবিধে, ছেলে হোক বা মেয়ে হোক। কে ধর্ষণ করে? মাদ্রাসার কি বলে ওটাকে, মৌলবী।
ও যাচ্ছে ওই টেরোরিস্ট আমেরিকার এজেন্ট মোহাম্মদ কুত্তার বাচ্চা ইউনুস, নতুন শব্দ, মোহাম্মদ কুত্তার বাচ্চা ইউনুস চলে যাচ্ছে। আজকে শেষ দিন। ও শুয়োরের বাচ্চা যাওয়া যেতে যেতে বাংলাদেশ যদি একটা ছোট্ট দেশ হয়, শিশু দেশ, সে যদি গোলেমান হয় তাকে ঝেড়ে দিয়েছে। পুরুষ হলেও ঝেড়ে দিয়েছে, নারী হলেও ঝেড়ে দিয়েছে। তবে মোটামুটি ওকে আমরা নারীই দিই। বাংলা নদীমাতৃকার দেশ, সুতরাং বাংলাদেশ নারী। তাহলে নারী বাংলাদেশ, গোলেমান নারী বাংলাদেশ, তার কে ধর্ষণটা করলো কে? আমেরিকার এজেন্ট ইউনুস। কি করেছে? ও সই সই করে দিয়েছে, চুক্তি হয়ে গেছে। কি চুক্তি? যে তোমরা আমেরিকা থেকে তুলো নেবে, আর ওই যে লজেন্স তৈরি হয় না দেখবেন পাড়ায় রাস্তা মানে ভেতরে ভেতরে লজেন্স কারখানা আমার ছোটোবেলা দেখতাম, এখন আছে কিনা জানি না। এক জায়গা থেকে বাড়িতে গিয়ে এক বস্তা লজেন্স দিয়ে চলে গেল। কি তার কি ব্যাপার, সে কী পাবে? ফুরোনে ঘন্টায় নয়, ছশোটা লজেন্স প্লাস্টিকে প্যাক করলে দশ টাকা। সারাদিন ধরে লোক বসে সে ধর্ষণ সেই লজেন্স প্লাস্টিকে প্যাকিং করছে, ছশোটা করলে দশ টাকা। বোঝো কত করবি সারাদিনে? ছেলে বউ বাচ্চা সবাই মিলে লেগে পড়েছে, লজেন্স প্যাকিং হচ্ছে, লাভের লাভ কিছুই হচ্ছে না। বাংলাদেশকে আমেরিকা বানিয়ে দিয়েছে ওই লজেন্স প্যাকিং করার দেশ। ওখান থেকে তুলো আসবে, এখানে তৈরি হবে জামা কাপড়, আবার জাহাজে করে আমেরিকা চলে যাবে, জিরো পার্সেন্ট ট্যারিফ। বদলে যে সমস্ত মালপত্র আসবে আমেরিকা ঠিক করবে তার টার্মস অ্যান্ড কন্ডিশন। বোকাচোদা বাংলাদেশি এবং বাঙালি, মানে বোকাচোদা আমরাও। আমেরিকা এই যে এজেন্ট ফিট করে যে পথটা মেরে দিল গোলেমান বাংলাদেশের, আমেরিকা বুঝতে বুঝতে আরও ছ মাস লাগবে। তারেক রহমান, তারেক জিয়া লাল এসি বুলেট প্রুফ বাসে চেপে সামনে যেখানটা কন্ডাক্টর দাঁড়িয়ে থাকে ওইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নেড়ে যাচ্ছে, কি বাল ছিটছিস, লোক তো জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এটা ভোট হচ্ছে সকাল থেকে। ওখানে মোল্লা দাড়ি, মানে কত রকম নাটক দেবে, একই জিনিস, পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ একই জিনিস।
বেড়াল ভাজা মাছ উল্টে খেতে যায় না এমনভাবে বলছে। আর একজন ওই ইয়াং ছাত্র, ছাত্র না বাত্র কি জানি বাল, গলায় একটা কি একটা উত্তরীয় ফুত্তরীয় লাগিয়ে লোক বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দেয়। মমতা হাত বুলিয়ে দেয় না, মোদি কোলে তুলে নেয় না, ও নিজেকে মমতা মোদি ভাবছে। বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, ভালো করে দাঁত কেলিয়ে হাসছে, নমস্কার করছে। এ কি হচ্ছে? আর ওরা ওপাশে আগুন ধরিয়ে যাচ্ছে, ব্যালট পৌঁছচ্ছে না। আগে বলেছিল চল্লিশ পার্সেন্ট কেন্দ্র ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে, এখন সেটা সত্তর পার্সেন্ট কেন্দ্র আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। ঢাকার মধ্যে এগুলো আছে অনেকগুলো ভোট হচ্ছে। এ ভোটটা করলি কেন? অন্তর্বর্তী নির্বাচন তো হবেই, তুমি ফর্টি পার্সেন্ট লোককে বাদ দিয়েছো, ওরাই তো গেম চেঞ্জার। যদি ওরা কোনো দিকে ফেলে দেয় তা তুমি গেলে। তুমি যতই বোকাচোদা মৌলবী হও আর যতই গাঁড় পিঁয়াজি তারেক রহমান হও, আওয়ামী লীগের চল্লিশ পার্সেন্ট যে লোক, তার মধ্যে ধরি সাতাশ পার্সেন্ট লোক যদি থাকে, ওরাই হচ্ছে গেম চেঞ্জার, ওরাই আজকে গেম চেঞ্জার অফ বাংলাদেশ। আর এই খানকির ছেলে ইউনূস পালাবার আগে লাস্ট পেরেকটা কফিনে পুঁতে দিয়ে যাচ্ছে। আগুন জ্বলছে বাংলাদেশ। দেখতে থাকুন, টিভি খুলুন, দেখতে পাবেন। এটা ভোট হচ্ছে প্রহসন। আওয়ামী লীগের লোক বা ভারতবর্ষে বসে বলে যাচ্ছে, আমরা সবাইকে বলছি এই নির্বাচন অংশ না নিতে। কেউ কারো কথা শোনে না। তবে এটুকুনি শিওর, আজকে বাংলাদেশে যে ভোটটা হচ্ছে, আওয়ামী লীগের সমর্থকরা হচ্ছে গেম চেঞ্জার। মিলিয়ে নেবেন। আগুনের লেলিহান শিখা মানুষই জ্বালায়, মানুষই নেভায়। মানুষে ভরসা থাক, মানুষ কি করে দেখা যাবে। চলুক খেলাগেরি। নমস্কার, আমার নাম অতনু ভাদুরী। অনেক পরে বললাম, গল্পটা ভালো লাগলে লাইক দেবেন। গল্প নয় এটা, এটা সত্যি ঘটনা ঘটনা। আর যদি পারেন আমাকে যদি হেল্প করতে ইচ্ছে করে, বুড়োটা এক নাগাড়ে বকে যাচ্ছে, তাহলে একটু আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। আর বলা উচিত ছিল আগেই, ভাষাটা যদি চেঞ্জ করে নিয়ে শোনেন তাহলে শুনতে ভালো লাগবে। ল্যাঙ্গুয়েজ সেটিংটা ঠিক করে দেবেন। এই ইংলিশে ঠিক বাংলাদেশের গল্প কি আর ইংলিশে মানায়? যাকে ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।